হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রোস্ট রান্নার রেসিপি শেয়ার করব, তাই দেখতে থাকেন ভিডিওটা। প্রথমে আমি দেশি মুরগির রোস্ট নিয়ে করে নিয়েছি পাতিলে। তারপরে আমি হলুদ আর লবণ দিয়ে হালকাভাবে মেখে নেব ভালোভাবে। মাখানো হয়ে গেলে আমি গ্যাসের চুলায় কড়াই বসে গ্যাসটা অন করে তারপরে লড়া কিছুক্ষণ গরম হলে তারপর তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে তারপর আমি রোস্ট ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব রোস্ট একটা একটা করে। তারপরে এক পাশ ভাজি হয়ে গেলে আমি উল্টিয়ে নিব। ভালোভাবে ভেজে নিতে হবে রোস্টগুলো। ভালোভাবে ভেজে নেব আমি।
কয়টা বাজে রে? হ্যাঁ, জানো না।
আমার রোস্ট ভাজা প্রায় শেষের দিকে। দেখেন লাল হয়ে গেছে, কি সুন্দর। এখন আমি কড়াইটা উঠিয়ে নেব। আর একটা পাত্রের মধ্যে আমি সব রকম মশলা দিয়ে বসিয়ে নেব। হালকাভাবে নেড়ে নেড়ে ছেড়ে দিব, মিক্স হয়ে যায় সবগুলো। নাই তো শেষ। মিশিয়ে নেব ভালোভাবে। মেশানো হয়ে গেলে ডেকে নেব। তারপরে আমি একটু হালকা পরিমাণে জল দিয়ে দিব। তারপর মশলা ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে দিব। এখন আমি রোস্ট দিয়ে দিব একটা একটা করে দেশি মুরগির রোস্ট। এখন আমি মিশিয়ে নেব রোস্টের মধ্যে। রোস্ট দিয়ে আমি অল্প কষিয়ে নেব, ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। কষানোর পরে আমি দুধ দিয়ে দিব। দইটা নেই, এই কারণে আমি শুধু দুধ দিয়ে রান্না করব রোস্ট।
আমরা তো মাদ্রাসা পড়ছি না, আমরা মাদ্রাসা পড়ছি না, আমরা স্কুলে। তোমার দাদা পড়ছে, তোমার দাদা নেহার কাম, নেহার কাম না, আমিও পড়া। আমি পড়ছি বকল মেয়ের বললে পড়ছে বা আমি বাচ্চা মেয়ের বললে।
এখন একটু পরে পরে, একটু 10 মিনিট পরে পরে একটু একটু লাড়া দিতে হবে, যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় মাংসগুলো।
দুধ দিয়ে জাল দিতে হয় না?
অনেক মজা হয়েছিল দেশি মুরগির রোস্ট, খেতে অনেক ভালো হয়েছিল।
ভাত বান।
আরও এত মজার মজার রান্নার ভিডিও পেতে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।